আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ মাহিন রানা, MXN মর্ডাণ হারবাল ফুড লিমিটেডের একজন গর্বিত ডিস্ট্রিবিউটার, সিস্টেম অনুযায়ী বিপিএস। তো এ পর্যায়ে আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। MXN মর্ডাণ হারবাল ফুড লিমিটেডের অসংখ্য প্রোডাক্ট, তার মধ্যে একটি প্রোডাক্ট নাম হলো হার্বাল কেয়ার শ্যাম্পু। তো আমাদের এই হার্বাল কেয়ার শ্যাম্পু মানবদেহের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমাদের এই শ্যাম্পুতে কিছু উপাদান আছে, তার মধ্যে অনন্য যে গুরুত্বপূর্ণ উপাদান আছে, এখানে তিনটি উপাদানের নাম লেখা আছে মূলত বন্ধুরা। এখানে এক নম্বরে হলো অ্যালোভেরা, দ্বিতীয় নম্বর হচ্ছে আমলকি এবং তৃতীয় নাম্বার যে উপাদানটি আছে এটা হলো জিনসিংয়ের নির্যাস। তো এক নম্বর যেটা উপাদান এটা হচ্ছে অ্যালোভেরা। তো অ্যালোভেরার কাজ কি? মূলত এটা ফাঙ্গাস ইনফেকশন, চর্মরোগ, খুশকি দূর করতে অনন্য ভূমিকা পালন করে। ধুলাবালু এমনকি ঘা যদি মাথার মধ্যে হয়ে যায় এটা দূর করতেও অনন্য ভূমিকা পালন করে অ্যালোভেরা। তো অ্যালোভেরা আমরা জানি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, যেটা ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, জীবাণু, ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। তো দ্বিতীয় নাম্বার এখানে আরেকটি উপাদান দেওয়া আছে, এটা হচ্ছে আমলকির নির্যাস। তো আমরা সকলে জানি আমলকি মূলত ভিটামিনের রাজা বলা হয় আমলকিকে। তো আমলকিতে যে গুরুত্বপূর্ণ উপাদানগুলো আছে তার মধ্যে আমলকির কাজটি হলো এটা আমাদের ভিটামিনের চাহিদাগুলো পূরণ করে এবং চুলের ফলিকলগুলোকে শক্তিশালী করে, অকালে চুল পড়া রোধ করে, চুল পাকা রোধ করে এবং চুলকে বৃদ্ধিতে সহায়তা করে। চুলের গোড়ায় যে প্রোটিনের ঘাটতি আছে, যে ভিটামিনের ঘাটতিগুলো আছে, এগুলোকে পূরণ করে চুলের বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তো আমলকি। তো এছাড়া এখানে আরেকটি উপাদান দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হলো জিনসিংয়ের নির্যাস। জিনসিং মূলত চুলের যৌবনতা, চুলের লাবণ্যতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিনসিং ত্বকের উজ্জ্বলতা, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, চুলের সৌন্দর্য বৃদ্ধিতে অনন্য ভূমিকা পালন করে। তো আমাদের এই হার্বাল কেয়ার শ্যাম্পু ব্যবহার করলে এটা মানুষের ইনফেকশন, ভাইরাস, ব্যাকটেরিয়া, এমনকি খুশকি, ধুলাবালু দূর করতে সহায়তা করে, ভিটামিনের চাহিদা পূরণ করে এবং চুলের বৃদ্ধিতে অনন্য ভূমিকা পালন করে। তো আমাদের এই শ্যাম্পুটা ব্যবহার করার নিয়ম হলো, যেটা গোসলের আগে হালকা করে মাথাটাকে ভিজিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট শ্যাম্পুটা মাথার মধ্যে ব্যবহার করে 2 মিনিট পর কমপক্ষে পরিষ্কার পানিতে মাথাটাকে ধুয়ে ফেলতে হবে এবং এটা সপ্তাহে 2 দিন ব্যবহার করলে এটার গুরুত্বপূর্ণ ফলাফল বা রেজাল্ট পাওয়া যায়। তো আমি বিশ্বাস করি আপনারা যদি এই প্রোডাক্টটা ব্যবহার করেন তো এর গুণগত মান সম্পর্কে আপনারা সকলে বুঝতে পারবেন। তো আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা ন্যাচারাল পণ্যটা ব্যবহার করি, মেডিকেটেড পণ্য, স্বাস্থ্যসম্মত পণ্যটা আমরা ব্যবহার করি এবং আমরা সুস্থ থাকি, উপকৃত হই। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই প্রোডাক্ট সম্পর্কে আলোচনা এখানেই সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।